তুই ভোটে দাঁড়িয়েছিস বুম্বুল? কোন পার্টির হয়ে দাঁড়িয়েছিস? বক্তৃতা দিচ্ছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে। স্টেজ শক্তপোক্ত আছে?
দাদা দিচ্ছে কেন মুখ দিয়ে?
স্টেজ শক্তপোক্ত আছে ভোম্বল? ও মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে হয়ে যাচ্ছে। স্টেজটা ভালো করে বাঁধতে হবে, ঠিকঠাক বাঁধেনি পার্টির লোক, ঠিকঠাক বাঁধেনি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নড় নড় করছে না? নড়বড়ে নড়বড়ে স্টেজ তো ভীষণই নড়বড়ে স্টেজ রে বুবু। পার্টির লোক একদম ঠিকঠাক বাঁধেনি, একদম ঠিকঠাক কাজ করেনি। না না, এদেরকে পার্টি থেকে বাদ দিয়ে দিতে হবে, একদম পার্টি থেকে বাদ দিয়ে দিতে হবে। এরকম এরকম একজন গণ্যমান্য ব্যক্তি ভোটে দাঁড়াচ্ছে না, তা তার স্টেজ এরকম করলে হয়? হ্যাঁ হ্যাঁ, বক্তৃতা দাও, তুমি বক্তৃতা দাও, তুমি বক্তৃতা থামিও না। জনগণ আছে তোমার সামনে, তোমার সাথে আছে জনগণ, তোমাকেই ভোট দেবে। স্টেজ যতই নড়বড়ে হোক, জনগণ তোমাকেই ভোট দেবে, তোমার পাশে আছে। রাত দুপুরে তুই এখন ভোটে দাঁড়িয়েছিস? হ্যাঁ।